জিআই প্রিমিয়াম গ্রেডের খুব চমৎকার একটি ডাক্তার সাহেব চালিত একটি গাড়ি।
জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13B Monipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স। আজকের ভিডিওতে নিয়ে আসছি অনেক খোঁজাখুঁজির পরে একটি তেলের স্কোয়ার গাড়ি। আমরা অনেকগুলো পারচেস করছি, সেল করছি আলহামদুলিল্লাহ। এটা তেলের গাড়ি, হাইব্রিড এডিশনটা বেশি পাওয়া যায়, তেলের গাড়িটা খুব কম পাওয়া যায়, খুব রেয়ার। কারণ তেলের গাড়িগুলো যাদের কাছে আসে তারা ছাড়তে চায় না, কারণ হচ্ছে এটা বাংলাদেশে হচ্ছে রিসেল ভ্যালু বেশি এবং কমফোর্টেবল বেশি। আমি যদি সামনের দিক থেকে দেখাই, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং স্কোয়ার সামনের গ্রিল এবং চমৎকার একটি গাড়ি, জিআই প্রিমিয়াম গ্রেডের খুব চমৎকার 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশনকৃত একটি ডাক্তার সাহেব চালিত একটি গাড়ি। চারটা ডানলপের টায়ার ইনস্টল করা রয়েছে, চারটা টায়ারের কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিমগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং গাড়িটার দুইটা দরজাই পাওয়ার বাবু ভাই।
Two door power.
জি, দুইটা দরজা পাওয়ার এবং গাড়িটা একেবারে হাই প্যাকেজের গাড়ি এবং খুব চমৎকার একটি গাড়ি। কতটা যত্ন সহকারে রাখলে দেখেন আপনি, জিআই প্রিমিয়াম হওয়ার কারণে এখানে হচ্ছে রেড ওয়াইন কালার, খুব চমৎকার চকলেট ইন্টেরিয়র, ফুড সেন্সর এবং গাড়িটার আরেকটা আকর্ষণ আছে হাই প্যাকেজ হওয়ার কারণে আইডল স্টপ গাড়িটাতে রয়েছে।
জি, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
জি, দুইটা দরজা এখান থেকে মনিটাইজেশন করা যায়। গাড়িটা আরেকটা বিষয় রয়েছে ভাইজান, এলপিজি কনভার্সন করা রয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, সফটাস এসি, সামনে দুই সিট হিটার এবং cruise control.
বিগ সাইজ একটা Android Player
জি, খুব চমৎকার সুন্দর, দুইটা দরজায় পাওয়ার এবং এ টু জেড যা আছে সব জাপান কন্ডিশন।
এবং টু ডোর পাওয়ার।
একটা ইউজ কার এতটা ফ্রেশ পাওয়াটা সো টাফ ভাইজান। ব্যাকলাইটগুলো খুব সুন্দর, সিকোয়েন্সিয়াল এলইডি এবং অরিজিনাল, প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে। স্কোয়ারের মনোগ্রাম, খুব চমৎকার একটি গাড়ি ভাইজান। যারা তেলের গাড়ি খুঁজছেন স্কোয়ার, তাদের জন্য আজকের এই চয়েসটি। সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে 90 লিটার এবং ভিতরে স্লিং, সিট কাভার এবং সামনে ডানে বামে ড্যাশবোর্ড এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট আল্লাহর রহমতে খুব ভালো কন্ডিশনে আছে। বাম পাশটাও একেবারে টানা বডি, একেবারে অরিজিনাল কালারের একটি গাড়ি। শুধু সামনের আর পিছনের বাম্পারটা টাচ আপ হয়েছে, আর কোনো বডিতে টাচ আপ হয় নাই, একেবারে টিন বডি, অরিজিনাল কালারের একটি গাড়ি এবং দুইটা দরজাই পাওয়ার।
টু ডোর পাওয়ার ভাই,
জি, এবং খুব ফ্রেশ একটি গাড়ি, খুব চমৎকার একটি গাড়ি।
8 সিটের গাড়ি, সেন্ট্রাল এসি সহকারে।
জি, আল্লাহর রহমতে যে কিনবে, যে পারচেস করবে, খুব আরামে লং টাইম চালাতে পারবে। 2, 4, 5 বছর জাস্ট জেনারেল সার্ভিস করবে, বড় কোনো কাজে হাত দেওয়া লাগবে না। Engine, gear box, suspension, socket jumper সবকিছু খুব ভালো কন্ডিশনে আছে এবং গাড়িটা টোটালি ফ্রেশ একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি এবং খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি।
আপনি যদি ইঞ্জিনটা দেখেন বাবু ভাই, একেবারে নিট অ্যান্ড ক্লিন। বলেছিলাম সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা সাউদার্ন থেকে, এটা কিউআর কোডটা পর্যন্ত রয়েছে। একেবারে A to Z fresh এবং গুড কন্ডিশনের একটি গাড়ি, একেবারে ফ্রেশ।
চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ,
গাড়ির সাথে সবগুলো লাইট, গাড়ির সাথে ব্যাক লাইট গাড়ির সাথে, এবং কন্ডিশন সুপার ডুপার, খুবই ভালো মানের গাড়ি। 2016-র মডেল, 2022-এ রেজিস্ট্রেশন কিন্তু ফ্রেশ একটি গাড়ি, তেলের এবং এলপিজি কনভার্সন করা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। জি, 01711664327।
আপনাদের মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।